ও বাপরে বাপ, দু কেজির একটা পার্সেল নিয়ে আমি চলে এলাম। ও তোমরা এসে গেছো, হ্যালো হ্যালো, এই দেখো তোমাদের বলছিলাম না আমাদের তো বই কেনা চলছে। এই দেখো আবার একটা পার্সেল দিয়ে গেছে, কি এক্সপ্রেস পে থেকে। আমি দেখেছি দু কেজির পার্সেল। ওরে বাবা, কত বই আছে কে জানে বাবা, দু কেজির পার্সেল। এটা খুলে দেখতে হবে। এটা রনি বৈচিত্র্য থেকে কিনেছে। তোমরা যারা বই পড়ো তারা নিশ্চয়ই বৈচিত্র্যের নাম শুনেছ। এবার এসো, প্যাকেজিং খুব ভালো, ভেতরে কেমন আছে দেখতে হবে, আর কি কি বই আছে সেটাও তো দেখতে হবে। চলো যাই। হ্যালো, দেখতে পাচ্ছ আমি এইটুকু খুলেছি গো তোমাদের দেখানোর জন্য। কত ভালো প্যাকেজিং করেছি। এবারে আবার খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এত বড় এত ভালো প্যাকেজিং করার পরেও বই মুড়ে গেছে, বই পুরো নৌকো হয়ে গেছে। এর মধ্যে বসে আমি গঙ্গায় যাব। আচ্ছা না, সরি, ভুল হয়ে গেছে। আমি এখন এসব বলবো না, আমি তোমাদের বইয়ের রিভিউ দেবো। বই তো মোটামুটি ভালো এসছে, বইয়ের রিভিউ দিতে পারছি না, তোমাদের আগে বই দেখাই, তারপর সব রিভিউ দেবো। এই দেখো, দেখতে পাচ্ছ এটা বইটা পুরো কেমন ভাঁজ খেয়ে নৌকো হয়ে গেছে, কিন্তু এই বইটা পাওয়া যায় না চট করে। কি করা যাবে, রনির আরও আছে এই বই, শুধু এই বইটা পাচ্ছিল না, তাই এটা রনি বলেছে মুড়ে গেলেও ফেরত দেবে না। আরে তোমরা দেখতে পাচ্ছ তো আমি পড়ে যাচ্ছি, থাক। হে দেখতে পাচ্ছ তোমরা ফিঙ্গারপ্রিন্ট। আমাদের মাম্মি তো খুব ডিটেকটিভ বই পড়তে ভালোবাসে, ডিটেকটিভ বইয়ে ডিটেকটিভের ফিঙ্গারপ্রিন্ট এসছে মনে হচ্ছে। আরে তোমাদের বইটার নামই তো যে বলা হয়নি, বইটার নাম না তোমরা দেখেই নাও বইটার নাম, হেমেন্দ্র কুমার রায়ের Jayanta Manik Samagra, বুঝেছো? এই বইটাতে ফিঙ্গারপ্রিন্ট এসছে, হেভি এসছে গিফটটা। এই দেখো মুন্ডুর ছবি। আরে না ঠিক আছে, আরে মা আরেকটা বই এসছে হেমেন্দ্র কুমার রায়ের Bimal Kumar Samagra. তোমরা নিশ্চয়ই পড়েছো, আমি পড়িনি অবশ্য। এটা সমগ্র। আচ্ছা পরে আমি এখন কি বলবো বুঝতে পারছি না। আরে কাট কাট কাট। এবার ঠিক আছে, আমি প্রফেসর হয়ে গেছি। এবার তোমাদের বই দুটো রিভিউ দিচ্ছি, Jayanta Manik Samagra আর Bimal Kumar Samagra. এই বই দুটি দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হেমেন্দ্র কুমার রায়ের দুটো অমর সৃষ্টি বই। হেমেন্দ্র কুমার রায় কে ছিল তোমরা নিশ্চয়ই জানো, আমি এত কিছু বলতে পারছি না, শুধু বলছি উনি লেখক ছিলেন ঠিক কথাই, কিন্তু তার সঙ্গে উনি গীতিকার ছিলেন, উনি অনুবাদক করেছে অনেক বইয়ের, সম্পাদকও ছিলেন। আর কিশোর সাহিত্যে তো ওনাকে জাদুকরই বলা যেতে পারে, কারণ ওনার লেখা প্রচুর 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 বই আছে।
ঠিক আছে, তোমাদের আগে আমি তাহলে বই দুটো সম্বন্ধে রিভিউ দিই। শোনো, তাহলে কোন বইটা আগে দিই? হ্যাঁ, জয়ন্ত মানিকটাই আগে দিই, তার জন্য তো তোমাদের সূচিপত্র দেখতে হবে। ঠিক আছে, তার আগে একটু বলে দিই জয়ন্ত মানিক কে ছিল। জয়ন্ত মানিক ছিল দুজন, দুটো বন্ধু, কিন্তু জয়ন্ত ছিল কি বলবো ডিটেকটিভ। ডিটেকটিভের বাংলা ঠিক মনে পড়ছে না, তোমরা সব আর বাংলা করেই বা কী হবে, আমি প্রফেসর, সরি সরি সরি, আরে হ্যাঁ, জয়ন্ত ডিটেকটিভ ছিল আর মানিক ছিল তার বন্ধু। ওরা মানে বিজ্ঞান মনস্কভাবে গোয়েন্দাগিরি করতো, হুম, আর মাথা ঠান্ডা রেখে সব কেসে সলভ করার চেষ্টা করতো। তার সঙ্গে তারা ছিল হেভি, মানে সরি, খুব সাহসী। আর তাদের সঙ্গে মজার একটা ক্যারেক্টার হিসাবে সুন্দরবাবুকে দাঁড় করিয়েছেন লেখক, যিনি ছিলেন ইন্সপেক্টর। তিনি তাদের সঙ্গে যেমন হাসি মজাও করতো, সেই রকম তাদের সঙ্গে কেস সলভ করার চেষ্টা করতো। তার সঙ্গে তো মানিকের সঙ্গে তার তো খুব হাসি মজা চলতো। তাহলে এবার এসো জয়ন্ত মানিক বইটার মধ্যে কি কি গল্প আছে দেখি। আর তোমরা নিশ্চয়ই শনি মঙ্গল রহস্য পড়েছ। শনি মঙ্গল রহস্য কিন্তু জয়ন্ত মানিকেরই একটা গল্প, খুব ভালো লাগে আমার পড়তে। এবার সমগ্রর মধ্যে কি কি আছে সেটাই দেখতে হবে। আসুন আগে সূচিপত্র দেখি। তাহলে তো তোমরা দেখলে এই বইটার সূচিপত্র এবং গল্পগুলো। জানি ক্যামেরায় অত ভালো দেখানো যায় না, তবুও ঠিক আছে। তাহলে আমি গুনে দেখলাম এই গল্প বইটার সূচিপত্রতে লেখা আছে ছোট বড় মিলিয়ে বাহান্নটা গল্প। হ্যাঁ, আর একটা জিনিস, এই বইটা আমরা দীপ প্রকাশনী থেকে কিনেছি বটে, কিন্তু পত্রভারতী এবং দেব সাহিত্য কুঠির থেকেও এই বইটা বেরিয়েছে। এবারে আমরা শুনেছি, আমি জানি না ঠিক, যে বইটাতে কিছু ডিসপুট আছে। কী ডিসপুট আমি এখনও পড়ে দেখিনি, দেখে বলবো। হ্যাঁ, এই মুহূর্তে আমার যা চোখে পড়লো সেটা হলো এর পেজগুলো একটু পাতলা পাতলা। ঠিক আছে, লেখাগুলো খুব ছোট না, মোটামুটি তো আমি পড়তে পারছি। এবার তোমরা চাইলে অন্য কিছুও ট্রাই করতে পারো, কারণ জয়ন্ত মানিক সত্যি করেই খুব পপুলার একটা ক্যারেক্টার। আমারও ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তাহলে এবারে আমি তোমাদের হেমেন্দ্র কুমার রায় বিমল কুমার বইটা দেখাবো, বুঝেছো? দাঁড়াও।
তাহলে তোমরা সূচিপত্র দেখলে, এর মধ্যে একত্রিশটা গল্প আছে, তার মধ্যে একটা অসম্পূর্ণ গল্প। আর তার থেকেও বড় কথা, এর বইয়ের পেজ কোয়ালিটিটা কেমন সেটাও তো দেখতে অবশ্য বুঝতে পারবে না। ঠিক আছে, এটার পেজ আরও আমার পাতলা লেগেছে, আর তোমরা তো দেখতে গিয়ে দেখলেই আমার পেজ ডিফেক্ট এসছে। কী আর করা যাবে, কার জন্য ডিফেক্ট এসছে জানি না, কারণ ওরা তো ভালোভাবেই প্যাকেজিং করে পাঠিয়েছিল বৈচিত্র্য থেকে, তারপরেও কেন ডিফেক্ট? হয়তো আগেই ডিফেক্ট ছিল, তা আর কি করা যাবে। আর বিমল কুমারের গল্প তো বলেই দিয়েছি আগে সব কিছু, তোমরা কিনে পড়ে দেখো, খুব ভালো লাগবে। আচ্ছা, অনেক হয়ে গেছে বলা, আমি পপ পেশার থেকে আমি আবার কাম ব্যাক পুকু চলে এসেছি। ও চোখ ব্যথা হয়ে গেল। তা যাই হোক, আবার ভাত বকতে চলে এসেছি। শোনো, বই দুটো কিনবি, পড়বি, আমিও পড়বো, আমার খুব ভালো লেগেছে। আর জানো, যখের ধুম বইটা তো সিনেমা হয়েছে, অবশ্য আমি মিল খুঁজে পাইনি, কারণ আমি যখের ধুম পড়েছি পড়েছি। আর কি বলবো, আমি এবার চললুম, টাটা।